এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এই যে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? ঝুমাদের বাড়িতে, কারণ আজকে আমাদের একটা পিকনিক আছে। এই মানে পিকনিক বলতে ঘরোয়া পিকনিক যাকে বলে, মানে ডিমের ঝোল ভাত, তো এরকমটাই আমাদের একটা পিকনিক আছে। সেই জন্য এই যে রেডি হয়েছে, একেবারে সাধারণ একটা কুর্তি পরে নিয়েছি। আর এখনই স্নান টান করলাম, শ্যাম্পু করেছি, তো পুজো টুজো সব হয়ে গেছে। তো চলো এখন যাবো একটু ফুলতলায়, একটা বাঁধাকপি নিতে হবে, কারণ ডিমের ঝোল আর বাঁধাকপি ঘন্ট হবে। সেজন্য আমাকে বললো যে তুই কপিটা নিয়ে আয়, আর ওখানেই দোকানে সব বাজার হয়ে যাবে। এদিকে আমি যাচ্ছি, আর ওদিক থেকে বুলটির বর আসছে, আর ঝুমাদের পুরো ফ্যামিলি। তো এই হচ্ছে ব্যাপার। আর মানুষই আজকে যেতে পারছে না একটু অসুবিধার জন্য। তো চলো যাওয়া যাক। তো ওইদিকে বাইরে আমার ছেলেও কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আমি এদিকে সব কিছু তালা টালা মারলাম, আর গ্যাসটাও অফ করে দিলাম, সিলিন্ডারটা। ঠিক আছে চলো। এমা গাড়ির চাবি তো নিয়ে নি, চলে যাচ্ছি। গাড়ির চাবি না নিলে যাবো কি করে? তো চলো যাই। না কপিটা ঘুগনি ঘুগনি সেন্ট বেরাচ্ছে রে।
ঘুগনি করছি তোদের জন্য, তো ঘুগনি ঘুগনি সেন্ট বেরাবে না?
তাই তো একদম এক কড়াই বসিয়ে দিয়েছিস। বললি 10টার পরে এলে হোটেল বন্ধ হয়ে যাবে, এদিকে তো ঘুগনি রান্নাই চলছে 10:30 পর্যন্ত।
এই তো শুরু হলো, কখন শেষ হবে তার ঠিক আছে বল। ঘুগনি দিয়ে স্টার্ট হলো,
তারপরে এখন চলবে একে একে।
হ্যাঁ,
তো চল, কোথায় কি নিয়ে যেতে হবে?
ওই যে ওই মাঠটায়
লইয়া যাই।
ঘুগনিটাকে খেয়ে নি, তারপরে
কোন দিক দিয়ে লইয়া যাব?
এই দিকটা আমি রাস্তা করে দিচ্ছি, অত দূর দিয়ে ঘুরতে ভালো লাগে।
তো এখন ঝুমা আর আমি যাচ্ছি ঝুমাদের পাড়াতে একটা মুদিখানার দোকান রয়েছে, সেখানেই যাচ্ছি। আমাদের পিকনিকে যা যা লাগবে সেগুলোই কেনাকাটা করতে, কারণ কিছুই কেনা হয়নি। ওদের পাড়াতে দোকান আছে, ও বললো তুই চলে আয়, এখানে আমরা যা যা লাগবে কিনে নেব। আর বুলটিরা এখনও আসেনি, ওরা আসছে, ওরা বেরিয়ে গেছে অবশ্য। তো আমরা দোকানটা করে নিয়ে যাই, তারপরে ঘুগনি মুড়ি খাওয়া দাওয়া করব, তারপরে শুরু হবে দুপুরে রান্নাবান্না। রান্নাটা অবশ্য ঝুমাই করবে, আমরা সব জোগাড় যন্ত্রগুলো করে দেব। পিকনিকের বাজার বলতে ডিমের ঝোল, বাঁধাকপির ঘন্ট করতে তেমন তো কিছু লাগবে না, চাল ডাল আলু পেঁয়াজ রসুন আদা, ব্যাস এইটুকুই, আর তেল আর জিরে গুঁড়ো টুড়োগুলো ঝুমা ওগুলো বাড়ি থেকেই দিয়ে দেবে, ওগুলো আর কিনছি না। তো এই যে এই হচ্ছে আমাদের বাজার। আর ডিমের ঝোল করতে গেলে অবশ্যই ডিমটা তো লাগবেই। তো এই যে এখানে 12টা ডিম রয়েছে।
ভোলুর দিদা, এটা
চিকুমণি।
ভোলুকে সবাই দেখেছে, ভোলুর দিদাকেও দেখলো, ভোলুর মা আর ভোলুর দিদা।
ভোলুর মা ওটা,
আর ভোলুর বাবা কোথায়?
বলে বাবা কোথায়?
এই যে বুলটিও চলে এসেছে, তো এখন ঝুমা গেছে মুড়ি টুড়ি বের করতে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে দুটো ছেলেকে দেখো, ঝুমাদের বাড়িতে যে ছোট্ট একটা বিড়াল আছে সেটাকে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এই মুড়ি ঘুগনিটা অবশ্য পিকনিকের মধ্যে হচ্ছে না, ঘুগনি মুড়িটা ঝুমা আমাদেরকে খাওয়াচ্ছে। ও বলেছিল যে সকালবেলা তোরা স্নান টান করে চলে আসবি, তোদেরকে বাড়িতে খাওয়া দাওয়া করে আসতে হবে না, আমি বাড়িতে ঘুগনি করব, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো ওই জন্য আমরা স্নান টান করে চলে এসেছি। তো এখানে আমরা ঘুগনি মুড়ি খাবো, মানে এটাই আমাদের ব্রেকফাস্ট। তারপরে শুরু হবে দুপুরে রান্না।
দেখি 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 দেখি, পর পর পর।
আগেকার নায়িকারা সব সাদা সাদা পরতো না।
ওয়াও, দে দে, পোজ দে পোজ দে পোজ দে একটু। ও থাম্বনেলে দিয়ে দেবো। হ্যাঁ কিনবো তো, যখন আমরা আবার দীঘা প্ল্যান করব তখন কিনবো।
ভালো লাগছে সাদা ফ্রেমটা।
আমরা এখন যাচ্ছি আমাদের সুন্দরবনে পিকনিক করতে। সুন্দরবনে আমাদের সব কিছু জোগাড়যন্ত্রী হয়ে গেছে, এবার আমরা রেডি সেডি হয়ে এখন রান্না করতে যাচ্ছি।
হ্যাঁ, রেডি সেডি হবে।
সুন্দরবনটা দেখাচ্ছি, চলো তোমাদেরকে। দারুণ
দারুণ মানে দারুণ।
বাগানের মধ্যে পিকনিক করবো আজকে, ডিমের ঝোল ভাত, বুঝেছো
ডিমের ঝোল ভাত বলে
তো? দেখতেই তো খাবো খাবো যখন তখন তো দেখতেই পাবে, আগেই বলে দিলাম তাই না?
পিকনিক করবে, ডিমের ঝোল ভাত।
আর আমাদের দাদাকে জোগাতে দিয়েছি। দাঁড়াও দেখো, বাগানের মধ্যে কিন্তু প্রচুর হনুমান। আরে এই দেখো আমাদের আধুনিকে দেখো, এই দেখো মাটির হাঁড়ি কড়াই নিয়ে ছুটছে জঙ্গলের মধ্যে দিয়ে।
আমি রাঁধুনি।
সবাই জানে ব্লগে রান্না কে করে, কমেন্ট করো। আর হনুমানের অত্যাচারে দাদা সব জোগাচ্ছে এখানে।
কি ফার্স্টে কি হবে?
ডিম আলু সেদ্ধ বসিয়ে দে।
ডিমটা আগে সিদ্ধ হবে।
ডিম আলু সেদ্ধ।
ওটা ওটা শুকাক।
ডিম হোক, চিকেন হোক অথবা মাটন হোক, খাওয়াটা বড় জিনিস না। এই যে আমরা একসঙ্গে একটা সময় কাটাবো, সারাটা দিন একসঙ্গে থাকবো, বাচ্চারা খেলাধুলো করবে, সেটাই আমাদের কাছে বড় বিষয়। আর এখনকার কিন্তু কেউ কাউকে সময় দেওয়া বা কেউ কারোর সঙ্গে গল্প করা বা মনের কথা শেয়ার করা, এরকম মানুষ পাওয়াই যায় না, তাই না? প্রত্যেক বছরই আমরা একটা পিকনিক করি, তো সেটা হয়তো হবে পরে, কিন্তু এখন হচ্ছে আমাদের ছোটোখাটো পিকনিক। অ্যাকচুয়ালি এটা বনভোজন বলতে পারো, মানে বাড়ির মতোই রান্নাবান্না হবে, কিন্তু আমরা সেটা বাইরে খাবো। আজকে তো রবিবার, আর দাদাদের তো অফিস ছুটি, আর সেই জন্যে আজকে দিনটা বেছে নেওয়া হয়েছে। আর আমার বর তো বাড়িতেই থাকে না, তো ও আসার কোনো প্রশ্নই নেই। তো এই যে আমি, বুলটি আর ঝুমা, এই তিনজন মিলেই পিকনিকটা করছি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হাওয়া লাগবে নাকি?
বাবাই ঘুরে আসুক।
না না হয়ে যাবে, ছোট আখা যে রে, এইটুকু দেখাতে হবে। আমি তো তাই চিন্তা করছি, বড় হাঁড়ি দেখে তো মনে হচ্ছে আখাতে ঢুকবেই না।
আরে আমরা লোক কটা রে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
ওই তো ওখানে একটা আখা করা ছিল ঝুমা, জানিস?
আরে লাস্ট অব্দি ওখানে অপশন আছে তো।
সেটাই।
এদিকে আমাদের ডিম আলু ফুটছে কড়াইতে, আর এখানে এই যে আমি এই আদা ছাড়ালাম, পেঁয়াজ টিয়াজ কাটলাম। দাদা এদিকে আবার মটরশুঁটি ছাড়িয়ে দিল, তো দাদাকে দিয়েছে আবার রসুন ছাড়াতে। আর আমাদের ওই যে দিদি ভাই দেখছো, নায়িকা রিলস বানাচ্ছে।
এই থাক থাক থাক,
দিদি ভাই এতে বাঁধাকপিটা কেটে দিল, কেটে দিয়ে চলে গেছে ওখানে।
আরে
আর এই যে দুটো চাঙ্গা পাঙ্গা ছাগল নিয়ে, এই ছাগলের মালিক তোদেরকে কিন্তু মারবে রে,
এই দেখো জরিমানা করে দেবে।
জরিমানা করবে, 500 টাকা করে লাগবে। হ্যাঁ ওইটা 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 ঘোড়া, না না ওটা ঘোরাতে হবে, ওই যে প্যাঁচটার ওইটা না নিচে সুকান্ত ভেঙে যাবে, হাত দিস না। এই সাইডে, এই সাইডে, ওই দিককারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা না, ওপরে বুলটি, হ্যাঁ ওটা ঘুরিয়ে ওপরে উঠা। তো আমাদের পিকনিক শুরু হয়ে গেছে। আর এই যে কি রোদ, এবার মনে হচ্ছে ডিসেম্বর মাসটা রোদই রোদ, কুয়াশা একদিনও পড়লো না।
তো আমাদের ছোটোখাটো পিকনিক বলো বা ছোটোখাটো বাড়িতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াই বলো, রান্নার দায়িত্ব কিন্তু ঝুমাকেই দিই, কারণ ঝুমা খুব ভালো রান্না করে। ওর রান্নার যা টেস্ট হয় না কি বলবো। আর আমার মনে হয় যে যে কাজটা ভালো পারে তাকে কিন্তু সেই কাজটা করতে দিলেই ভালো হয়, তাহলে কোনো ভয় থাকে না, নিঃসন্দেহে জিনিসটা ভালো হবে। যেমন রান্না, ঝুমা কিন্তু খুব ভালো রান্না করে, তো আমাদের ওর প্রতি একটা আশা আছে যে না ও রান্না বান্না খুব ভালো পারবে, সেই জন্যে কিন্তু ওকে জোগাড় করে দিই, ও শুধু রান্না করে। ওকে রান্না করতে বলি বলে যে ও রাগ করে তেমনটা কিন্তু না, ও হাসি মুখে কিন্তু দায়িত্বটা গ্রহণ করে এবং খুব ভালোভাবে পালনও করে। আমাদের ডিম আলু সেদ্ধ করা হয়ে গেছে, তো এই যে ডিমগুলো তুলে তুলে আমি ঠান্ডা জলে রাখছি, তাহলে ডিমগুলো ছাড়াতে ভালো হবে। আর আমাদের এখন বসছে হচ্ছে বাঁধাকপির তরকারি, তো বাঁধাকপিটা হয়ে গেলে তারপরে ভাত বসাবে, লাস্টে ডিম আলু কষাটা হবে।
ঘি ঘি পেন্টে ঘি।
দেখি আমি বাঁধাকপিটা একটু নেড়ে দিই, তখন পুড়ে যাবে। ওই বুলটি, বাঁধাকপিটা দিয়ে দেবো না মটরশুঁটিটা?
হ্যাঁ দিয়ে দে, সিদ্ধ হবে না।
তো আমাদের রান্নাবান্না তো সবই জোগাড় যন্ত্র হয়ে গেছে, এখন রান্নাটা করলেই হবে। তো এদিকে বাঁধাকপিটা হচ্ছে, আস্তে আস্তে হোক, ততক্ষণ চলো আমরা ছোটোবেলার জীবনে একটু ফিরে যাই, মানে একটু ফুটবল খেলে আসি। ছোটোবেলা থেকে সব রকমেরই খেলাধুলা করেছি, তবে ফুটবল খেলাটা আমার লাইফে আজকে ফার্স্ট টাইম, তাও আবার ছেলেদের বায়না রাখতে। ওরা কিন্তু কখন থেকে বলছো চলো মা একটু ফুটবল খেলি, চলো আন্টি একটু ফুটবল খেলি। তো ওদের দুজনেরও একা একা ভালো লাগছিলো না, তাই আবার আমরা তিনজনে সঙ্গ দিচ্ছিলাম।
কালারফুল বাঁধাকপি, কালারফুল,
দারুণ কালার এসছে, দারুণ সেই কালার এসছে, লাল সবুজ আর হলুদ।
লাল লাল সবুজ সবুজ।
এই যে এখন বান্ধবী আমাকে দিচ্ছে তরকারি টেস্ট করতে, লবণ ঝাল কেমন আছে। তো চলো দেখি কতটা দিলি রে। এই বুলটি খা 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 বাঁধাকপির
সবাই সবাই মিলে একটু করে খা।
কি ও
ঘন্ট।
শিবফুলির সব।
হ্যাঁ হ্যাঁ, যেখানে বলবি তখন তখন ম্যাপ খুলে দিব রে, ম্যাপ খুলে দিব, যেখানে যেখানে আমাদের দেখা হয়নি ম্যাপ নিয়ে ছুটবো, ম্যাপ খুলে দেবো তখন, চিন্তা করিস না।
হ্যাঁ, তো ইতিহাসের ম্যাপ খুলে চলে যাবো ঘুরতে, ওরা মুর্শিদাবাদ ট্যুর করে বেড়াবো।
কোথায় দেখিনি।
সবাই জানো ঝুমারও একটা ইউটিউব চ্যানেল আছে, তো এই জন্যে ও রান্নাও করছে, প্লাস ওর চ্যানেলের কিছু ভিডিও শ্যুট করছে, ভিডিও পোস্ট করছে। আর এদিকে বুলটি আর আমি দু চারটে রিলস বানাচ্ছিলাম, মানে রান্নার জোগাড় যন্ত্র তো হয়ে গেছে, কি করব।
এখন বাজে হচ্ছে 2টো বেজে গেছে, এখনো রান্না হয়নি, তাড়াতাড়ি করে এবার। ক্যারাটে আছে বিজয় বলে।
দেখি দেখি বিজয়
যেদিনই আমরা বাইরে কোথাও প্ল্যান করি সেই দিনই রোদ দেয়, বাপ রে বাপ, তাকানো যাচ্ছে না। এই যে আমাদের পিকনিক প্লেস, আমরা একটু বাড়িতে যাচ্ছি, একটু দরকার আছে, বলা যাবে না, পার্সোনাল পার্সোনাল।
ভালো ছিল।
নাম কি? তোমরা রাগ করেছো? রাগ করে না বাবা, ভিডিও করতে নিইনি বলে রাগ করেছে।
তোর ভাই রাগ করেছে ভিডিও করার।
তোমার নাম কি বলো? বলে দাও, এখানে ভিডিও হচ্ছে, মাসিমণিরা সব দেখবে।
সানা, নাম বলে দাও, নাম বলে দাও, তোমার ভালো নাম কি বলে দাও।
ও রাগ করেছে, আমরা ভিডিওতে নিইনি তাই।
আন্টি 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 তোমাকে ভিডিওতে দিয়ে দিবে।
ইমা ব্যাং ছিল ওর মধ্যে, দেখেছিস?
হ্যাঁ,
ব্যাং বেরিয়েছে।
ইছি।
তো এই যে আমাদের ডিমের ঝোলও কমপ্লিট, লাল লাল ঝাল ঝাল। তো এখন শুধু খাওয়ার পালা। তো ডিমটা ফুটে উঠলেই হয়ে যাবে। এদিকে বাচ্চা কাচ্চাও বলছে খুব খিদে পেয়ে গেছে। আর দেখো বুলটিকে কী কাজের দায়িত্ব দিয়েছে।
তোকে ভালোই কাজ দিয়েছে রে, তুই ধরে বসে আছিস,
ভালো কাজ দিয়েছে,
ধরে বসে আছে একেবারে।
যদি বাই চান্স পড়ে যায়।
হয়ে গেছে তো, ফ্যান নেই আর।
এক ফোঁটা এক ফোঁটা
ডিমের ঝোলের কালার দেখ, ফ্যান্টাস্টিক কালার।
ফ্যান্টাস্টিক। এই জায়গাটা ঝাড় দিতে হবে। দেখো আমাদের রিং লাইটও আনা হয়েছে এখানে রিলস করার জন্য। আমরা সব করব, ভিডিও করব, সেলফি নিব, রান্না।
পারি না।
না, আমাদের পিকনিকে সব হয়, ভিডিও হয়, সেলফি হয়, রান্না হয়, রিলস হয়, খাওয়া দাওয়া হয়।
খাওয়া দাওয়া হয়, এনজয় হয়।
তো আমরা যে রিলস বানাচ্ছিলাম তখন ঝুমা ভিডিও করে রেখেছে, তো সেই ভিডিওটাই ও দেখছে। তো আমিও আবার সেই ভিডিওটাই দেখতে এলাম। তো বাচ্চা পাটিকে আগে বসালাম খেতে, ওরা আগে খেয়ে নিক, তারপরে আমরা বড়রা সবাই মিলে একসাথে খাবার নিয়ে গোল করে বসে খেয়ে নেব। এদিকে দাদারা গেছে একটু মিষ্টির দোকানে দই মিষ্টি আনতে, তো ওদের লেট হচ্ছে। তো ভাবলাম চলো আগে বাচ্চাদেরকে খাইয়ে দিই, তারপরে আমরা বড়রা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। ওই যে দূরে একটা বাইক আসছে দেখতে পাচ্ছ? তো তোমাদেরকে তো বললাম দাদারা মিষ্টি আনতে গেছিলো। তো কোথায় মিষ্টি আনতে গেছিলো জানো? আমাদের জিয়াগঞ্জে সব থেকে বেস্ট মিষ্টির দোকানে গেছিলো মিষ্টি আনতে। তো সেই মিষ্টির দোকানটা সে বুলটিদের বাড়ির কাছাকাছি, তো অনেকটাই দূর, সেই জন্যে অনেকটা সময়ও লেগে গেল। এদিকে বাচ্চারা তো তর্স হয়েছে না, খিদে পেয়েছে, তো ওই জন্য ওদেরকে বারবার ফোন করা হচ্ছিলো যে মিষ্টিটা নিয়ে এসে ওরা খাওয়া দাওয়া করবে। তো খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন ধুয়ে সব কিছু কাজ কমপ্লিট করে তারপরে এই যে আমরা এখন বসেছি একটু রেস্ট করতে।
বল, আমাদের আড্ডা জমে উঠেছে।
তো এরকম ব্যাপার ছিল। তো খাওয়া দাওয়া এলাহি, প্যাকেট প্যাকেট থাকতো, টিফিন খাবার, কফি, পকোড়া, ফুচকা, তারপরে মাটন, বিভিন্ন রকমের আইটেম, মানে প্রচুর আইটেম,
টিফিন কি হতো, মাটন হতো, যে যত
সুকান্ত ঘুমিয়ে যা, শুয়ে যা, নিচে থেকে নামা লাগছে।
খেজুর গুড়ের মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, মানে খাওয়াই। তো 2-3 সপ্তাহের মধ্যে।
খেয়ে শোধ হয়ে যায় ওই টাকা।
হ্যাঁ, তো ভাব, আনলিমিটেড খাসির মাংস তুমি
যা খাই খাও সে নেই।
আনলিমিটেড তরকারি, 3টে পরোটা।
না না, আনলিমিটেড খাসির মাংস, তুমি যত টাকা।
তো এই যে মানুষই চলে এসেছে, তো এখন চারজন মিলে একটু গল্প গুজব করি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।